ইতিহাস কত নির্মম! পাঁচশো বছর পরে ইতিহাসের মহাবীর কলম্বাস আজ বিশ্ব খলনায়ক। ক্রিস্টোফার কলম্বাসের কথা কে না জানেন, যে মানুষটি প্রায় পাঁচশো বছর ধরে বিশ্ব ইতিহাসে মহাবীর হিসেবে প্রতিষ্ঠা পেয়ে আসছেন, পাঁচশো বছর পরে সে মানুষটি আজ মানুষের ঘৃণার পাত্রে পরিণত হলেন। কলম্বাসের প্রতি মানুষের সেই ঘৃণার কারণই তুলে ধরা হয়েছে আজকের ভিডিওতে। ভিডিওটির মূল তথ্য সংগ্রহ করা হয়েছে অনলাইন ভিত্তিক বিশ্বকোষ উইকিপিডিয়া থেকে। চোদ্দশো বিরানব্বই সালের বারো অক্টোবর ক্রিস্টোফার কলম্বাসের নেতৃত্বে একদল অস্ত্রধারী তিনটি জাহাজে চড়ে আমেরিকার বাহাসমান দ্বীপে পৌঁছান। সরলমনা স্থানীয় আদিবাসীরা তাদেরকে অতিথি হিসেবে স্বাগত জানান। কলম্বাসের একটি ক্ষতিগ্রস্ত জাহাজও তারা মেরামত করে দেন। অভ্যর্থনা জানাতে আসা আদিবাসীদের দেহে স্বর্ণের অলঙ্কার দেখে কলম্বাস অনুমান করেন আশপাশের কোথাও স্বর্ণের খনি রয়েছে। আদিবাসীদের সরলতা কলম্বাসকে মুগ্ধ করে এজন্য যে তিনি খুবই কম সহজে এই ভূখণ্ডের সব কিছু নিজের দখলে নিতে পারবেন। তিনি আমেরিকার মূল মালিক আদিবাসীদের নিশ্চিহ্ন করার পরিকল্পনা পাকাপোক্ত করেন এবং স্পেনে গিয়ে আরও এক হাজার দুইশো ইউরোপীয়কে সঙ্গে নিয়ে আসেন। শুরু হয় নির্মমতা, চলে গণহত্যা। কলম্বাস বাহিনী একটি প্রদেশে চোদ্দ বছরের উপরের সব আদিবাসীকে তিন মাস পর পর একটা নির্দিষ্ট পরিমাণ স্বর্ণ জমা দেওয়ার নির্দেশ জারি করেন। এই নির্দেশ মানতে যারাই ব্যর্থ হতো তাদেরই দুই হাত কেটে ফেলা হতো। হাত কাটার পর তারা রক্তপাতে মারা যেত। অনেকে বাঁচার জন্য পালানোর চেষ্টা করত। তাদেরকে হিংস্র কুকুর দিয়ে খুঁজে বের করে নির্মম অত্যাচারের মাধ্যমে মেরে ফেলা হতো। অনেক আদিবাসীকে জীবন্ত পুড়িয়ে হত্যা করা হয়েছে। হিম্পানিওয়ালা দ্বীপে বসবাসকারীরা ছিল আরাওয়াক গোত্রের। অনেক ঐতিহাসিকের মতে কলম্বাসের নেতৃত্বাধীন ইউরোপীয় বাহিনীর নির্মমতা সইতে না পেরে পঞ্চাশ হাজার আদিবাসী বিষ খেয়ে গণ আত্মহত্যা করেছিলেন। মায়েরা তাদের ছোট ছোট বাচ্চাদের বিষ খাইয়ে মেরে ফেলতেন, যাতে ইউরোপীয়রা ওই বাচ্চাদেরকে কুকুরের খাবারে পরিণত করতে না পারে। এরপরও যারা বেঁচে ছিলেন তাদেরকে দাসে পরিণত করেন কলম্বাস। কলম্বাসের সময়ের আরও কিছু তথ্য পাওয়া যায় স্পেনের ঐতিহাসিক বার্তোলমে দা লাস কাসাস এর লেখা হিস্টোরি অব the Indies গ্রন্থে।
তিনি লিখেছেন, কলম্বাস বাহিনী তাদের ছুরি ও তলোয়ারের ধার পরীক্ষা করার জন্য আদিবাসীদের টুকরো টুকরো করে কাটত, নিষ্পাপ শিশুদের শিরোচ্ছেদ করত। কলম্বাস যাদেরকে রেড ইন্ডিয়ান বলে নামকরণ করেছিলেন, সেই আদিবাসীদের একটা বড় অংশকে নিশ্চিহ্ন করার পর ইউরোপীয়রা নিজেদের বিলাসী জীবন নিশ্চিত করতে একদল সেবকের প্রয়োজন বোধ করে। তারা আফ্রিকা মহাদেশে গিয়ে মানুষ ধরে আনতে শুরু করে। এভাবেই আমেরিকায় কৃষ্ণাঙ্গদের আগমন ঘটে। আফ্রিকা থেকে তারা স্বেচ্ছায় আমেরিকায় আসেনি, তাদেরকে জোর করে ধরে আনা হয়েছে। বিখ্যাত কৃষ্ণাঙ্গ লেখক অ্যালেক্স হেলি আমেরিকায় তার নিজের প্রথম পূর্বপুরুষের অনুসন্ধানে ব্যাপক গবেষণা চালিয়েছেন। সেই গবেষণালব্ধ তথ্যের ভিত্তিতে লেখা Roots the Saga of an American Family গ্রন্থে আফ্রিকা থেকে মানুষ ধরে আনার কিছু ঘটনার প্রামাণ্য বর্ণনা রয়েছে। তিনি দীর্ঘদিন ধরে গবেষণার পর জানতে পারেন আমেরিকায় তার প্রথম পূর্বপুরুষের নাম কুন্তা কিন্তে। The roots নামক দীর্ঘ চলচ্চিত্র নির্মিত হয়েছে। গাম্বিয়া থেকে কুন্তা কিন্তেকে ধরে নিয়ে আসে ইউরোপীয়রা, কিন্তু কুন্তা কিন্তের আমেরিকায় পৌঁছার খুঁটিনাটি তথ্য সংগ্রহ করতে সক্ষম হয়েছেন গবেষক অ্যালেক্স হ্যালি। কুন্তা কিন্তে জঙ্গলে কাঠ কাটতে গিয়ে ইউরোপীয়দের অনুচরদের মাধ্যমে অপহৃত হন। এরপর তার আত্মীয় স্বজনেরা অনেক খোঁজাখুঁজি করেও তার কোনো সন্ধান পাননি। সতেরোশো সাতষট্টি সালে এক ইউরোপীয় দাস ব্যবসায়ী অন্যান্য পণ্যের সঙ্গে গাম্বিয়ার যে একশো চল্লিশ জন মানুষকে জাহাজে করে আমেরিকায় নিয়ে এসেছিলেন, তাদের মধ্যে কুন্তা কিন্তেও ছিলেন। জাহাজটি অ্যানাপোলিসের বন্দরে এসে থামে। অ্যানাপোলিস বর্তমান মার্কিন যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ড অঙ্গরাজ্যে অবস্থিত। আমেরিকায় পৌঁছার আগেই পথে নির্মমতায় মারা যায় বিয়াল্লিশ জন গাম্বিয়ান। বেঁচে যাওয়া অবশিষ্ট জনদের একজন হলেন কুন্তা কিন্তে। প্রখ্যাত লেখক অ্যালেক্স হেলির মতে, কলম্বাসের আগেও অনেকে আমেরিকা গিয়েছিলেন, কিন্তু তাদের কারো চিন্তাতেই কলম্বাসের মতো এমন বর্বরতা ঢোকেনি। কিন্তু ইতিহাস কত নির্মম! পাঁচশো বছর পরে হলেও ইতিহাসে মহাবীর হিসেবে জায়গা করে নেয়া কলম্বাস আজকে বর্বর নির্মম পাষণ্ড চরিত্র হিসেবে উন্মোচিত হয়েছে। বিশ্বের বিভিন্ন স্থানে জায়গা নেওয়া তার ভাস্কর্য আজকে অপসারিত হচ্ছে, ভেঙে ফেলা হচ্ছে। ভাস্কর্যের গায়ে লাল রং মেখে তার রক্ত পিপাসু চরিত্র উন্মোচন করা হচ্ছে। জনবিরোধী স্বৈরাচার বর্বরদেরকে ইতিহাস কখনোই ক্ষমা করে না। আজ না হোক কাল, মৃত্যুর পরে হলেও জনগণ তাদের গলায় দড়ি বেঁধে ইতিহাসের কাঠগড়ায় হাজির করে। ক্রিস্টোফার কলম্বাস তারই জ্বলন্ত এক উদাহরণ।